প্রথমে এসেই বিসমিল্লাহ কার সেন্টারে দেখলাম এই গাড়িটা সোল আউট। গত লাইভে আমরা দেখেছিলাম এই গাড়িটা, এটা হচ্ছে মিৎসুবিশি পাজারো, এই গাড়িটা সোল আউট হয়ে গেছে। তো বিশেষ করে এখন কিন্তু এই গাড়িগুলো বেশি চাহিদা হয়ে যাচ্ছে সামনের দিকে। তো আপনারা যারা বড় গাড়ি কিনতে চান, বড় গাড়ি আর নেই, সাথে আছে আরো আছে।
আছে আমার কাছে আরো আছে, 2400 সিসি ক্লুজার আছে, তারপরে টয়োটা প্রাডো আছে, মিৎসুবিশি পাজারো আছে, যেটা এখানে নেই আমাদের অন্যখানে রাখা আছে, যদি কেউ চান দিতে পারবো।
আচ্ছা, ক্লুজার আছে এখানে। ক্লুজারটা হচ্ছে বেস, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র আর আউটলুকিং হচ্ছে বেস কালার। প্রথম গাড়িটা আমরা দেখছি ক্লুজার, টয়োটা ক্লুজার, 2400 সিসির গাড়ি।
2400 সিসির গাড়ি।
যারা লাইভে আছেন এই মুহূর্তে, কে কোথা থেকে লাইভে আছেন বিসমিল্লাহ কার সেন্টার লাইভে, সো অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমরা কিন্তু আবারও কিন্তু গিফটের আইটেমটা শুরু করে দিচ্ছি, সো অবশ্যই সবসময় থাকবেন autos 360 লাইভে।
আবার
হ্যাঁ, আর আজকের লাইভে আমরা ক্লুজার দেখব, তারপরে দেখবো হাইস, ব্ল্যাক হাইস আছে, বাইরে প্রোবক্স আছে, তারপর আছে সাকসিড আছে,
সাকসিড আছে, 1000 সিসির গাড়ি আছে।
1000 সিসির গাড়িও আছে।
হ্যাঁ,
আজকে প্রথম গাড়ি কোনটা দেখবো?
আজকে প্রথম তো ক্রুজারটা শুরু করলাম, এটারই শেষ করি।
ক্লুজারটা। আচ্ছা, ক্লুজারটা। আচ্ছা, এটা ডিটেলসটা নিয়ে আমরা আগে কথা বলি। এটা ডিটেলসটা যদি একটু বলো।
এটা ডিটেল সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
জি,
কাগজপাতি কিন্তু সব আপ টু ডেট আছে, আপডেট আছে।
আপডেট আছে।
চাকা যদি চাকার কন্ডিশনটা দেখেন, চাকা যা আছে মাশাআল্লাহ এক বছর প্লাস ইউজ করতে পারবেন, মানে আঙ্গুল দিলে ড্রাইভার এত মানে পরিমাণ ইয়ে আছে।
আচ্ছা
অ্যালোরিংটা কিন্তু খুব ভালো আছে। আর যদি এই পাশটা দেখেন বা ওই পাশে দেখাতে পারতেছি না, কিন্তু দুই পাশেই কিন্তু আপনার রঙের কোনো কাজ নাই।
আচ্ছা,
সামনের পিসের গ্লাস সবগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে, মানে এই গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। যদি আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন।
কত মডেল এটা?
এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর 10।
জি
টয়োটা ক্লুজার, টায়ার অ্যালয় ভালো আছে এবং আউটলুকিং ভালো আছে। টেস্ট ড্রাইভ দিলে বাকিটা বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ,
আর কেমন হবে এটার প্রাইস?
এটার প্রাইস হবে মাত্র 13 লক্ষ টাকা।
13?
13।
সিরিয়াসলি?
গত লাইভে 13,50,000 ছিল, এই লাইভে 50,000 ডিসকাউন্ট।
আচ্ছা, প্রথম গাড়িটা মাত্র 13 লাখে এত বড় একটা গাড়ি। তো গাড়িটা দেখবেন, বিসমিল্লাহ কার সেন্টারে পাবেন 13 লাখ টাকায় এই বড় গাড়িটা ভাই, এসইউভি গাড়ি। তো এটা কিন্তু সামনে ইলেকশন আসতেছে, আশা করি এই ধরনের গাড়িগুলো চাহিদা বেশি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে মাত্র 13 লাখ আস্কিং প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ জি,
পেপারস তো আপডেট, পেপারস ফুল আপডেট, মাত্র 13 লাখে এটা। তারপরে আমরা দেখব, এটা তো সোল আউট, পিছনে একটা গাড়ি দেখা যাচ্ছে, আমরা এক্স নোয়াটা নিয়ে একটু কথা বলি।
ফুল আউট। এক্স নোয়া,
এক্স নোয়াটা কত মডেল?
এটা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
4-এর 8, 4-এর 8 এক্স নোয়া।
জি জি,
আর সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা সিএনজি করা আছে 100 লিটার, এবং এই গাড়িটা কিন্তু কোনো প্রকার টাচ আপের কাজ নাই, কাগজপাতি কিন্তু এটারও আপডেট আছে।
আচ্ছা,
আমাদের একটা শুধু ভাইরাল নিশান সানি, ওটা বাদে আমার সবগুলো গাড়ি কিন্তু কাগজ আপডেট।
ভাইরাল নিশান সানি মিনস?
আমাদের 1600 সিসি নিশান সানি মাত্র 4.5 লাখ টাকায়।
ও আচ্ছা, 4.5 লাখ টাকাটা। আচ্ছা আচ্ছা, ওইটা আছে, ওইটা আছে।
জি, হ্যাঁ, ওইটা এখন আছে।
আচ্ছা, এটার ইন্টেরিয়র খুব সুন্দর কিন্তু নোয়াটার।
হ্যাঁ,
আর কেমন হবে এটার প্রাইস?
এটার প্রাইস হবে, এক মিনিট, এটার প্রাইস কিন্তু আজকে একদম কম, মাত্র 12 লক্ষ টাকা।
12 লক্ষ এই গাড়িটা। আমি একটু টায়ার অ্যালোটা দেখাই। টায়ারটা কিন্তু মানে প্রত্যেকটা টায়ারে কিন্তু ভালো আছে। এই যে হচ্ছে টায়ারের কন্ডিশন, টায়ার ভালো আছে, সিলভার কালার, এবং প্রত্যেকটা টায়ারেই মোটামুটি নতুনের মতোই। আর প্রাইসটা হচ্ছে 12 লাখ আস্কিং, আস্কিং প্রাইস, আস্কিং 12 লাখ।
মাত্র 12 লাখ টাকা। জি জি,
কত মডেল?
এটা 4-এর মডেল,
4-এর মডেল, 12 লাখে পাবেন।
রেজিস্ট্রেশনটা 8-এ,
4-এর 8, 12 লাখে পাবেন সিলভার কালারের নোয়া গাড়ি। এরপরে আমার সামনে আছে একটা এক্সিও গাড়ি, সাদা কালার, তেলের এক্সিও।
তেলে চালানো এক্সিও, মেরিন ইঞ্জিনিয়ারের গাড়ি।
ভিতরটা একটু দেখাই কি সুন্দর গাড়িটা ভাই। গাড়িটা দেখলে বসতে মন চাবে ভিতরে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, মানে খুবই first class seat cover install করা আছে। তারপরে কালারটাও হচ্ছে বেস কালার, এই সাইডগুলো বেস কালার, কিন্তু ব্ল্যাক হয় কিন্তু বেশি, এটা হচ্ছে বেস কালার। আর কালার হচ্ছে সাদা কালার, আউটলুকিং, এবং তেলের গাড়ি,
জি
তেলে চালিত। ব্যাক স্পেসটা একটু দেখাই, ব্যাকডালাটার কি অবস্থা, ব্যাকডালা আর ইঞ্জিনটাও আজকে দেখাবো আমি এই গাড়িটার। যারা এক্সিও লাভার আছেন, ভালো মানের একটা এক্সিও গাড়ি খুঁজতেছেন, তেলের গাড়ি, এই হচ্ছে গাড়িটার ব্যাক স্পেস। বিশ্বাস করবেন না, ব্যাক স্পেসটা দেখলে আপনাদের কাছে মনে হবে যে নতুন গাড়ি। ব্যাক স্পেস, তারপরে যে সাইডগুলো, এগুলো কিন্তু ছিঁড়া ফাটা ঘষা দাগ এরকম কোনো কিছু নেই। অনেক সময় ইউজ বেশি হলে কিন্তু এখানে ঘষা দাগ থেকে অনেক লাগেজ ব্যাগেজ নিয়ে এগুলো খুব স্ক্র্যাচ থাকে, বাট ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের এক্সিও গাড়ি।
হ্যাঁ
পিছনের স্টিকার অর্থাৎ গ্লাসের অরিজিনাল স্টিকার, তারপর হচ্ছে গ্লাস অরিজিনাল আছে, এবং লাইট থেকে শুরু করে অ্যালয় টায়ার খুবই ভালো আছে গাড়িটার। আর ইঞ্জিনটা একটু দেখাবো, আগেই বলেছিলাম। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, এই হচ্ছে ইঞ্জিন, এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি এক্সিও।
জি,
এক্সিও লাভার কারা কারা আছেন?
এখন পর্যন্ত কিন্তু এই গাড়িতে কোথাও হাতুড়ির টুকাও পড়ে নাই।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ বডি ফ্রেশ আছে।
জি,
আচ্ছা, তাহলে প্রাইসটাও একটু জানি আমরা, প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা হচ্ছে আস্কিং 17,50,000 টাকা।
17.50, 17 লক্ষ 50 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি
বিসমিল্লাহ কার সেন্টারে পাবেন গাড়িটা। ভিডিওতে দেওয়া নাম্বার অথবা ভিডিও নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জানাবেন। আর autos 360-র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন। নেক্সট, এই যে গাড়িটা আমরা 4.5 লাখ টাকা দাম ছিল,
জি
4.5 লাখ টাকায় এই গাড়িটার দাম ছিল। আর এটা হচ্ছে, আমি একটু ভেতরটা দেখাই, এটা হচ্ছে নিশান সানি, ভেতরটা হচ্ছে বিস্কিট কালার, ভেতরটা biscuit colour, outlooking beige colour, অর্থাৎ গোল্ডেন বেস কালার, এবং কন্ডিশনও খুব ভালো। আর এটা 4.5 লাখ টাকা দাম। গত লাইভে আমরা 4.5 লাখ টাকা দাম দিয়েছি, অর্থাৎ Bismilla Car Center থেকে, এবং 4.5 লাখ টাকা আজকের দামও।
জি।
আর এই গাড়িটা নিয়ে প্রচুর ফোন আসছিল, কিন্তু বিশেষ বিশেষ করে এই গাড়িটা আমি বলি সেটা হচ্ছে 1600 সিসি,
হ্যাঁ হ্যাঁ জি, এটা 1600 সিসি, কাগজটা কিন্তু ফেল আছে।
কাগজ ফেলে আছে 1600 সিসি, অর্থাৎ কাগজটা আপনারা করে দেবেন না ওরা করে নেবে।
আমরা করে দিলে একটা দাম হবে, বাট এই যে অবস্থায় সেই অবস্থায় নিলে 4.5 লাখ টাকা।
এই অবস্থায় 4.5 লাখ টাকা। আলোচনা করবেন, ফোন করবেন, বিস্তারিত জানতে পারবেন গাড়িটা সম্পর্কে। মাত্র 4.5 লাখ টাকায় আপনার নিশান সানি গাড়িটা। পাশে আর একটা এলিয়ন প্রিমিও, প্রিমিওটার ভেতরটা হচ্ছে, ভেতরটা কিন্তু খুব সুন্দর, black and wooden, black and wooden interior.
হ্যাঁ, না প্রিমিও
R monitor install করা আছে গাড়িটাতে। তারপর হচ্ছে ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট কাভার নাই না,
না, এই গাড়িটা সিট কভার নাই, যদি কারো প্রয়োজন পড়ে তো আমরা লাগাই দিব।
সিট কাভার নাই। সিট কাভার তো সবাই লাগায়, সিট কাভার তো প্রয়োজন পড়বেই।
না, প্রয়োজন বলতে অনেকে কিন্তু এটাকেই পছন্দ করে সিট কভার ছাড়া।
আচ্ছা, সিট কাভার ছাড়া, কিন্তু এটা হচ্ছে সিট কাভার লাগানো নাই, গাড়িটা ফ্রেশ আছে। তো যারা গাড়িটা চান বা পছন্দ করেন দেখে যাবেন, Bismilla Car Center থেকে গাড়িটা দেখছেন।
হ্যাঁ, যদি
এবং
আসলে কি সিট কভার লাগালে কি দেখা গেছে অনেকের মানে সবার কিন্তু এক না, পছন্দ কিন্তু এক না, অনেকের পছন্দ অন্য কালার হইতে পারে। তো যখন এটা হবে তখন আসার পরে আপনি নিজের মন মতো করে সিট কভার লাগাই নিতে পারবেন।
আচ্ছা, সিট কাভার ইনস্টল করা নেই, টায়ারগুলো ভালো আছে,
হ্যাঁ, চারটা চাকাই কিন্তু নতুনের মতো,
ফ্রেশ কন্ডিশনের টায়ার আছে, এবং গাড়ির কালারও খুব সুন্দর আছে। হেডলাইট থেকে শুরু করে সামনের লুকটা যদি একটু দেখাই, একদম
সবগুলো কিন্তু ভালো কন্ডিশনের আছে।
পুরো গাড়িটাই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। Bismillah Car Center এ পাবেন, একদম টিপটপ করে রাখা আছে গাড়িটা। টয়োটা প্রিমিও ওল্ড শেপের, যে গাড়িগুলোর প্রচুর চাহিদা এখন,
বর্তমানে ওল্ড শেপের এলিয়ন প্রিমিও সবাই মানে প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা, একটা মোটামুটি একটা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে গাড়িগুলো পাওয়া যায়। সেক্ষেত্রে এই গাড়িগুলো একটু মোটামুটি এক্সিও, ওল্ড শেপের প্রিমিও, ফিল্ডার, এগুলো একটু মোটামুটি রানিং গাড়ি আর কি। আর প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
হ্যাঁ, প্রাইজের ক্ষেত্রে এটার দাম চাওয়া হচ্ছে আস্কিং 15,20,000 টাকা।
15 লক্ষ 20।
জি জি,
সুযোগ থাকবে কথা বলার। আচ্ছা, সুযোগ থাকবে। এই গাড়িটা একদমই ছিল আমাদের গত লাইভে, একদমই ছিল গাড়িটা,
এই লাইভেও একদমই আছে।
একদমই থাকবে।
জি
এটা গোল্ডেন বেস কালার, এবং গাড়িটার ভিতরটা যদি একটু দেখাই, এই গাড়িটা হচ্ছে ইন্টেরিয়রটা খুবই সুন্দর। ইন্টেরিয়রটা বেস কালার, অর্থাৎ গোল্ডেন কালার, উডেন করা আছে, গোল্ডেন কালারের উডেন করা আছে। আর বিশেষ করে এই গাড়িটা পুশ স্টার্ট, এটা পুশ স্টার্ট মিনস হচ্ছে এটা কিন্তু 2006 মডেল না, 6-এর মডেল, কিন্তু গাড়িটা পুশ স্টার্ট।
জি হ্যাঁ,
আর পুশ স্টার্ট গাড়ি কিনতে হলে আপনাকে যেতে হবে 10-এর পরের মডেল, বা 10-এর মডেল থেকেই পুশ স্টার্ট পাওয়া যায়, কিন্তু এটা 2006-এর মডেল পুশ স্টার্ট। এই পুশ স্টার্টটা কিন্তু বানানো না, অরিজিনাল পুশ স্টার্ট। এটা হচ্ছে জি এডিশনের এক্সিও বেস কালার, এবং গাড়ির কন্ডিশন কালার আমার কাছে বেশ ভালোই লাগতেছে যে নিউ শেপের অপশনগুলো আছে এই গাড়িতে। অর্থাৎ 6-এর মডেলের গাড়িতে পুশ স্টার্ট, তারপরে টাচ এসি,
এগুলা খুব কম আসছে আর কি।
খুব কম রিয়ার। তো এই গাড়িটা আজকে একদমে থাকবে Bismillah Car Center থেকে। এবং টায়ার অ্যালোটা যদি দেখাই,
চারটা চাকায় নতুন 2025 সালে।
আচ্ছা নিউ মোটামুটি নতুন কন্ডিশনের টায়ার, প্রজেকশন হেডলাইট, হেডলাইটগুলো যদিও একটু ময়লা দেখা যায় বাট এটা ক্লিন করা যাবে।
হ্যাঁ, বফ করালে ঠিক হয়ে যাবে।
এই হচ্ছে কন্ডিশন গাড়ির। সো যারা এক্সিও লাভার আছেন, ইঞ্জিনটা যদি দেখাও তাহলে তো ভালো, সবাই যারা কিনতে চায় তারা অনেক কিছু দেখার থাকে।
ইঞ্জিনটা দেখাইবেন? হ্যাঁ জি,
আচ্ছা, এলপিজি করা আছে গাড়িটা, এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে গাড়িটা।
সিকোয়েন্সিয়াল এলপিজি।
এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। সো আপনারা যারা এক্সিও চান বা এক্সিও লাভার আছেন, গাড়িটা দেখতে পারেন, বিসমিল্লাহ কার সেন্টারে পাবেন এবং এলপিজিও করা আছে।
জি,
আর প্রাইসটা কেমন হবে? গত লাইভে কত ছিল?
গত লাইভও এটা ফিক্সড প্রাইস মাত্র 12.5 লাখ টাকা।
12.5।
জি, 12.5,
আচ্ছা, আজকের লাইভেও 12.5, 12.5 টাকা, 12.5 লাখ টাকায় আপনারা এই এক্সিও গাড়িটা পাবেন।
12.5 টাকা।
Push start, projection headlight, LPG করা আছে, 6-এর মডেল, রেজিস্ট্রেশন 11-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 11।
গাড়িটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিও নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জানতে পারেন গাড়িটা সম্পর্কে। নেক্সট গাড়ি দেখাবো হাইস, যেটা এখন খুব জনপ্রিয় গাড়ি বাংলাদেশে। এই সিজনে হাইস গাড়িগুলো সবাই কিনে। তো এটা হচ্ছে টয়োটা হাইস। টায়ারগুলো যদি দেখাই, টায়ারগুলো কিন্তু মাশাআল্লাহ একদম নিউ কন্ডিশনের টায়ার। তারপর হচ্ছে পিছনের টায়ার, পিছনের টায়ারও নতুন কন্ডিশনে আছে। আর এলপিজি বা সিএনজি করা আছে, এটা
এটা সিএনজি করা আছে 130 লিটার।
সিএনজি করা আছে, দেখানো যাচ্ছে না গাড়িতে, পিছনেরটা বেজে যাচ্ছে। এ হচ্ছে সিএনজি সিলিন্ডার। এটা জিএল নাকি super GL?
এটা original super GL.
Original super GL, super GL কিন্তু গাড়িটা, সুপার জিএল হাইস, ব্ল্যাক কালার।
জি জি, তাও মার্কেটের থেকে অনেক কমে।
এবং সিরিয়াসলি মার্কেট প্রাইস থেকে কম দামে হবে গাড়িটা।
হ্যাঁ,
এই হচ্ছে গাড়িটার কন্ডিশন,
শুধু কম না, অনেকটাই কম।
অনেকটাই কম।
জি
অনেকটা কম দিলে তো মনে করে গাড়ির সমস্যা আছে,
না, গাড়ি আমার গাড়ির কোনো সমস্যা না আমার।
মানে কাস্টমারে কমেন্ট করে যে নাহলে এত কম হয় কেমনে, সমস্যা আছে গাড়িতে, এরকম সমস্যা।
হ্যাঁ, আয়সা যদি দেখে তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমরা কি।
মানে দুই দিকেই ঝামেলা, বেশি দাম দিলেও ঝামেলা, কম দাম দিলেও ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। আর সামনের লুকটা যদি একটু দেখাই, একটা মনিটর ইনস্টল করা আছে এবং আশা করি ভালো হবে গাড়িটা। যারা সুপার জিএল পছন্দ করেন, সুপার জিএল নিতে চান একটু কম দামের মধ্যে। কত মডেল এটা?
এটার মডেল হচ্ছে 2008, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 8-এর 14, সুপার জিএল। Bismilla Car Center থেকে দেখছেন আপনারা হাইস গাড়িটা। আর প্রাইস কেমন হবে এটার?
এটার প্রাইস হবে আস্কিং 17,50,000 টাকা।
1750।
জি,
কথা বলার সুযোগ থাকবে। সামনের লুকটা একটু দেখাই দেই।
সামনের দিক দিয়ে মানে এই গাড়িতে কিন্তু কোনো প্রকার স্ক্র্যাচ বা এরকমের কিছুই নেই, গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা যখন আইসা দেখবেন অথবা টেস্ট ড্রাইভ দেবেন, আশা করি পছন্দ হবে।
আচ্ছা, high super GL, projection headlight, bumper install করা আছে, ব্ল্যাক কালার।
জি
Bismillah Car Center গাড়িটা পাবেন। হেডলাইটটা কিন্তু খুবই সুন্দর, একদম চকচক করতেছে হেডলাইটটা, প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ,
নেক্সট গাড়ি আমরা একটা সাকসিড দেখাই, ব্লু কালারের সাকসিড, যেটা পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। আর সাকসিড গাড়িগুলো মোটামুটি অনেকেই পছন্দ করে, কারণ হচ্ছে প্রোবক্সের থেকে একটু আপগ্রেড গাড়িটা। তো সেক্ষেত্রে আপনারা সাকসিডটা দেখতে পারেন। এবং ভেতরটা যদি একটু দেখাই গাড়িটার ভেতরটা কি অবস্থা,
ভিতরেও কিন্তু হ্যাঁ
ভেতরটা হচ্ছে ব্ল্যাক, আর ফোর ডোর অটো তো অবশ্যই, চারটা ডোরে উইন্ডোয় অটো পাবেন,
জি জি, চার দরজায় অটো, আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
অ্যান্ড্রয়েড লাগানো আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
আমরা একটু পিছনটা দেখি,
জি,
সিএনজি করা আছে গাড়িটা এবং বাম্পার ইনস্টল করা আছে, টায়ারগুলো ভালো আছে। এটা হচ্ছে প্রোবক্স সাকসিড, মানে প্রোবক্সের থেকে একটু হাই গ্রেড। কত মডেল এটা?
এটার মডেল হচ্ছে 2004, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
4 মডেল, 4-এর 8 সাকসিড। ওয়াইপারটা কি লাগাই দেবা না এইভাবেই থাকবে?
আমরা লাগাই দিব।
লাগাই দেবে। আচ্ছা, ওয়াইপারটা কিন্তু নাই, মনে করে লাগাই নেবেন যেই কিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করে লাগাই নেবেন।
তো এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। পিছনে গ্লাস অরিজিনাল আছে, সামনেটা তো অরিজিনাল,
হ্যাঁ, সামনে পিছে দুইটা গ্লাসে অরিজিনাল।
অরিজিনাল আছে। আচ্ছা, প্রাইস কেমন হবে?
এটার প্রাইস চাওয়া হচ্ছে, প্রাইসটা ফোন করে জেনে নিলে ভালো হয়।
যে ফোন করে নতুন আসছে, আচ্ছা নতুন আসছে, এটা আপডেট করা হয়নি প্রাইস, সেক্ষেত্রে ফোন দেবেন প্রাইসটা সম্পর্কে।
হ্যাঁ, গাড়িটা নতুন আসছে। হ্যাঁ,
আর আমরা একটু সামনের গাড়িগুলো দেখি, সামনে কিন্তু প্রোবক্সও আছে।
এটার প্রাইসটা হচ্ছে আস্কিং 7,20,000। জি জি,
7,20,000, কথা বলার সুযোগ থাকবে। 7,20,000। আচ্ছা, 7,20,000 সাকসিড। কত মডেল ছিল?
চারের।
4-এর মডেল।
এটা কিন্তু আস্কিং, কথা বলার সুযোগ আছে,
আস্কিং 7,20,000, কথা বলার সুযোগ থাকবে। বিসমিল্লাহ কার সেন্টারে আসি আমরা। এই যে আরেকটা প্রোবক্স দেখাই একটু, এটা হচ্ছে টায়ারটা যদি দেখি, স্পেয়ার টায়ারটা কিন্তু নতুনের মধ্যে আছে, সিলিন্ডারটা নতুন রং করানো, বা ডেট আছে কিনা জানি না।
ডেট আছে।
সামনে লুকিং, সিট কাভার লাগানো আছে খুব সুন্দর করে, এবং কন্ডিশন আশা করি ভালো হবে গাড়িটার। সামনের থেকে একটু দেখাই সামনে কি অবস্থা। ভিতরটা হচ্ছে ব্ল্যাক, আসলে প্রোবক্স সবগুলো ব্ল্যাক। সিট কাভারটা খুব সুন্দর কিন্তু, সিট কাভারটা খুবই সুন্দর এবং ব্ল্যাক কালার প্রোবক্স। আপনারা যারা প্রোবক্স ব্ল্যাক না, silver colour, silver colour Probox, so চলে আসবেন বিসমিল্লাহ কার সেন্টারে। পুরাতন মডেলের গাড়ি হবে, আপনাদের এখানে টয়োটা পুরাতন মডেলের গাড়ি হবে। টয়োটা পুরাতন মডেলের গাড়ি বলতে কোন গাড়ি ভাই একটু কমেন্ট করে জানান, গাড়ির নাম বললে।
1600 সিসি লাগলে আমার কাছে করোনা প্রিমিয়াম আছে।
করোনা প্রিমিয়াম আছে।
জি,
আর এই যে প্রোবক্সটা টায়ারগুলো কিন্তু মাশাআল্লাহ চারটা টায়ারই ভালো আছে।
চারটা চাকা নতুন এটার।
সামনের লুকিং সিলভার কালার এবং কন্ডিশন আশা করি ভালো হবে গাড়িটার।
কত মডেল এটা?
এটার মডেল হচ্ছে 2005, এটা 5-এর মডেল, 5-এর মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে 9,
5-এর মডেল, রেজিস্ট্রেশন 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সাকস প্রোবক্স।
প্রোবক্স।
আর সামনে আরেকটা আছে 1000 সিসি, এটার প্রাইসটা কেমন হবে?
হ্যাঁ, এটার দামটা বলা হয়নি। এটার প্রাইসটা আসা হচ্ছে আস্কিং 6 লক্ষ টাকা, 6 লাখ।
6 লাখ, সুযোগ থাকবে।
এটা কিন্তু 1331 সিসি,
আচ্ছা, 1331 সিসি, প্রাইস হচ্ছে আস্কিং
আস্কিং 6 লাখ, 6 লাখ টাকা, আস্কিং 6 লাখ।
6 লাখ আস্কিং, কথা বলার সুযোগ আছে।
জি,
আর এটা হচ্ছে 1000 সিসির গাড়ি, টয়োটা ইয়ারিস।
বডি কিট করা ইয়ারিস।
আর কত মডেল এটা?
এটা 2006 মডেল, 2009 রেজিস্ট্রেশন।
6 9, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1000 সিসির গাড়ি। মানে সেলফ ড্রাইভের জন্য, পার্সোনাল ইউজের জন্য ছোটো গাড়ি যারা খুঁজছেন তারা, আমি বলবো যে অন্য ব্র্যান্ডের গাড়ি না নিয়ে টয়োটার গাড়িটা যদি নেন তাহলে কিন্তু রিসেল ভ্যালু ভালো পাবেন, গাড়িটাও ভালো চলবে, পার্টসও অ্যাভেলেবেল পাওয়া যাবে।
টয়োটার ভিতরে আসেন।
তো সেক্ষেত্রে পার্টসের দামও বেশি কম থাকে। চাইলে টয়োটা ইয়ারিসটা দেখতে পারেন, 1000 সিসি মাত্র। আর প্রাইস কেমন হবে?
প্রাইস চা হচ্ছে আস্কিং 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা।
জি, এটা এলপিজি করা হয়েছে, ছোট্ট একটা বোতল
তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি করা আছে কিন্তু গাড়িটা 1000 সিসি, তার মধ্যে আবার এলপিজি, তো তার মানে এলপিজি খরচটা কতটুকু হবে?
এলপিজি, ফিউল খরচ খুব কম।
একেবারে কম। তারপরে আছে করোনা প্রিমিও। করোনা প্রিমিও যে আরো একটা ছিল ব্ল্যাক আছে।
ব্ল্যাক কালারটা আছে, আছে, ওটা মানে আমরা নিজেরা ইউজ করতেছি কিছুদিন, ওটা বাসা রেখেছি।
আচ্ছা, এইটার এত পুরনো মডেলের একটা গাড়ি, কিন্তু গাড়িটা কিন্তু টিন বডি। তো এই গাড়িটা পার্সোনাল ইউজ ছিল মনে হয়, যার কারণে কিন্তু গাড়িটার কন্ডিশন খুব ভালো আছে।
হ্যাঁ, পার্সোনাল ইউজ করা হয়েছে।
এবং সামনের লুকিংটা যদি আমরা দেখি, বাম্পার ইনস্টল করা আছে। ভিতরটা একটু দেখাই, ভিতরটা কি অবস্থা গাড়িটার। ভিতরটাও কিন্তু বেশ ভালোই লাগতেছে বাইরের থেকে, ভিতরটাও কিন্তু খুব সুন্দর আছে গাড়িটার, একদম গোছালো আছে গাড়িটা। তো ভিতরটা থেকে শুরু করে মোটামুটি পুরো গাড়িটাই ফ্রেশ আছে, আউটলুকিং, ইন্টেরিয়ার, ভিতর বাহির সব কিন্তু ভালো আছে, একদম খুব সুন্দর ভিতরটা। তো চাইলে সিলিংটা যদি আমি একটু দেখাই যে সিলিংটা কত সুন্দর, মানে গাড়ির বাইরে যে লুকিং, ইন্টেরিয়র কিন্তু সেম, খুব সুন্দর। সিলিংটা থেকে শুরু করে পিছনের সিট কাভার যদিও নেই, গাড়িটা কিন্তু ভালো আছে। যারা অল্প বাজেটের মধ্যে একটা করোনা প্রিমিও চাচ্ছেন, এই করোনা প্রিমিওটা দেখতে পারেন, পাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। সো সেক্ষেত্রে ভিজিট করবেন বিসমিল্লাহ কার সেন্টার। আর কত মডেল এটা?
এটা 1998 মডেল,
1998। টায়ারগুলো কিন্তু ভালো আছে, পিছনের লুকিং ভালো আছে। 1998 মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশনটা হচ্ছে 2002।
রেজিস্ট্রেশন 2002, 1998 মডেল, করোনা প্রিমিও পাবেন কোথায়?
জি জি,
বিসমিল্লাহ কার সেন্টারে।
Bismillah Car Center।
লোকেশন এই হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার, আর এই হচ্ছে মেট্রো স্টেশন।
একদম মেট্রো স্টেশনে নেমে জাস্ট মানে 100 মিটার হেঁটে আসলে পূর্ব দিকে এই হচ্ছে Bismillah car centre. Bismillah car centre থেকে গাড়িগুলো দেখছি এবং এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস চাওয়া হচ্ছে আস্কিং 6,80,000 টাকা।
6,80,000, মাত্র 6,80,000 আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ থাকবে।
20,000 টাকা কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে, গত লাইভে 7 লাখ চাইছি।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে কিন্তু, তারপরেও আসবেন, বসবেন, কথা বলবেন। কম বাজেটের গাড়ি যারা কিনতে চান Bismillah Car Center ভিজিট করবেন। অনেকগুলো আছে কম বাজেটের গাড়ি। অর্থাৎ সর্বনিম্ন কত থেকে আসছে?
4.5 লাখ
4.5 লাখ থেকে শুরু করে
না, আপনার 4.5 লাখ থেকে শুরু করে 13 লাখ, 17 লাখ, তারপরে আপনার 18 লাখ, হ্যাঁ 12 12.5 ভিতরে অনেকগুলোই আছে।
12, 12.5-এর মধ্যে অনেকগুলো আছে। 4.5 থেকে 12.5, 12.5-এর মধ্যে অনেকগুলো আছে বিসমিল্লাহ কার সেন্টারের গাড়ি। ভিজিট করবেন বিসমিল্লাহ কার সেন্টার। আর একটু লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা ইউটিউব থেকে আসেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে।
আচ্ছা হ্যাঁ, তো আপনি যে আজ বললেন আজকে লাইভের শুরুতে যে আজকে গিফটের একটা ইয়ে আছে, ওটা কিভাবে কি?
হ্যাঁ, গিফটের আবারও নতুন করে আমরা গিফট দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। যারা পুরনো ভিউয়ার আছেন তারাও কিন্তু পাবেন, অর্থাৎ যারা আগে পাইছেন তারাও কিন্তু চাইলে পাবেন, সমস্যা নাই।
ও
তো যারা একটু বেশি বেশি শেয়ার করবেন লাইভটা, তারা আশা করি পাওয়ার চান্স আছে তাদের। এবং যাদের পয়েন্ট বেশি থাকবে, যারা হচ্ছে টপ ফ্যান থাকবে, টপ ফ্যান লিস্টে থাকবে আমার, তারাই আশা করি পাওয়ার সুযোগ আছে আজকে। মানে এখন থেকে যে লাইভগুলো করবো এই লাইভের আবারও গিফট। আর অটো সিসির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bismillah Car Center ভিজিট করবেন, কি গাড়ি দরকার ফোন করবেন। ইব্রাহিম তুমি ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন। লাইভে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।